হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে কিন্তু কিছু কর্মচারী নিয়োগ নিচ্ছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদনটি করতে পারবেন, প্রায় একশো তেরো জন লোক নেবে। তো আমরা আজকে যে কথাটি বলবো সেটা হচ্ছে কিভাবে আবেদনটি করা যায় সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো তার আগে একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। তো এখানে কিন্তু আমাদের সহকারী লেন্ডিং ম্যান, ঠিক আছে, এখানে আমাদের টোটালি এগারো জন লোক নেবে। আর হচ্ছে আমাদের বেতন দেবে প্রায় দশ হাজার দুশো থেকে প্রায় চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে। এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে কোন পদে কতজন লোক নেবে। তো এভাবে করে প্রায় ষাটটি ক্যাটাগরি আছে আমাদের, ষাটটি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের হাইলি স্কিল্ড মিস্ত্রি, তারপর হচ্ছে হাইলি স্কিল্ড গ্রেড ওয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের হাইলি স্কিল্ড গ্রেড টু, তারপর হচ্ছে আমাদের স্কিল গ্রেড, মানে আপনার কী পদে স্কিল্ড আছে সেটা, তারপর হচ্ছে আমাদের সেমি স্কিল্ড, তারপর হচ্ছে সেমি স্কিল্ড গ্রেড টু, ঠিক আছে। এভাবে করে আমাদের টোটালি একশো তেরো জন লোক নেবে। তো আমরা আবেদনটি আজকে দেখিয়ে দিই। তো আবেদন করার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেখিয়ে দিচ্ছি। তো আমাকে অ্যাপ্লিকেশনস ফর্ম এখানে ক্লিক করতে হবে। তো আপনি কোন পদে আবেদনটি করবেন, তো এখানে কিন্তু সকল যে সাতটা ক্যাটাগরি আছে সকল সাতটা ক্যাটাগরি কিন্তু এখানে শো করতেছে। তো আমি স্কিল্ড গ্রেড এই পদটিতে কিন্তু আবেদন করে দেখিয়ে দিব। আপনারা কিন্তু যে কোনো একটি পদে আবেদনটি করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে, ঠিক আছে। আমি নেক্সট ক্লিক করে দিচ্ছি, তারপরে নোতে ক্লিক করে আমি নেক্সট ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনার হচ্ছে আমাদের যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, আপনি অবশ্যই আবেদন করার আগে কিন্তু বিজ্ঞপ্তিটি ভালোভাবে বুঝে শুনে পড়ে নেবেন। তো আমি অবশ্যই বিজ্ঞপ্তিটি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনি টেলিগ্রামে গিয়ে কিন্তু বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নিতে পারবেন। তো আমরা আজকে আবেদনটাই কিন্তু আমাদের এখানে গুরুত্বপূর্ণভাবে দেখিয়ে দেব। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে একটু জুম করে নিচ্ছি, যেহেতু আপনারা বুঝতে সুবিধা হয়। তো প্রথমে যে আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু আমি স্কিল গ্রেড আবেদন করতেছি, অবশ্যই আমার কি স্কিল মানে কোন পদে আমি স্কিলড মানে ডেভেলপমেন্ট করেছি সেটার কি সার্টিফিকেট আছে কিনা, অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে আপনাকে। তো আমি সেটি দিয়ে দিচ্ছি। এবং কোন পদে আমাকে মানে স্কিলড, আমি কোন পদে স্কিল ডেভেলপ করেছি। তো যেহেতু আমি এখানে ইলেকট্রনিক্স পদে মানে ইলেকট্রনিক্স পদে কিন্তু ইয়ে করেছিলাম, স্কিল ডেভেলপ করেছিলাম, তো আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের যে বিজ্ঞপ্তি মানে যে ফর্মটি পূরাতে হবে সেটা হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশন। তো আমি প্রথমে আমার নামটি দিয়ে দিচ্ছি ইংলিশে, তারপর বাংলায় সেমভাবে ফাদার্স এবং মাদার্স নেম দিয়ে দিতে হবে, ঠিক আছে।
তারপর আপনাকে অবশ্যই বয়সটা সিলেক্ট করে দিতে হবে, আমি আমার বয়সটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের এখানে আপনার ন্যাশনাল, মানে এটা অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তো আমি আর দিচ্ছি না। সেটা হচ্ছে তারপর হচ্ছে রিলিজিয়ান, অবশ্যই ইসলাম সিলেক্ট করে দেবেন, যদি আপনার ধর্ম অন্যটা হয় সেটা অন্যটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে মেল, আমি মেল দিয়ে দিচ্ছি, পুরুষ হলে মেল, অন্যথায় ফিমেল দিবেন, ঠিক আছে। ন্যাশনাল এনআইডি, আপনাকে এনআইডি আছে কি না, থাকলে ইয়েস দিয়ে অবশ্যই এনআইডি নাম্বারটি তুলে দিতে হবে। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, তো অবশ্যই যেহেতু আমি এনআইডি দিয়েছি আমি এটা দিচ্ছি না। তারপরে যদি পাসপোর্ট থাকে ইয়েস, অন্যথায় নো। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি বিবাহিত হন ম্যারিড অথবা সিঙ্গেল দিয়ে দেবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের যে একটি সচল নাম্বার দিতে হবে, ঠিক আছে, যেহেতু এটাতে এস এম এস করবে তারা। তারপর অবশ্যই একটি ইমেল দিয়ে দিবেন, সেটা হচ্ছে মানে সচল ইমেল দিতে হবে, যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশান, যেটা হচ্ছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাগুলো আমাদেরকে এখানে শো করাতে হবে। তো কেয়ার অফ এখানে কি হবে আপনারা অনেকেই হয়তো জানেন না, তো এখানে হচ্ছে আপনার ফ্যামিলির কর্তা যিনি ওনার নামটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রামের নাম অথবা রোডের নাম বা বাড়ির নাম, যে কোনো একটি দিয়ে দিবেন। আমি আমার বাড়ির নামটাই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট, অবশ্যই আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। তারপর উপজেলা, তারপর হচ্ছে পোস্ট অফিসের নাম, তারপর পোস্ট কোড, ওকে। তারপর আপনার যদি বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আমাদের মেট্রিক লেভেলটা এখানে শো করতে হবে, মানে মেট্রিক লেভেলটা এখানে দিতে হবে। তো আমি আমার মেট্রিক লেভেলটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর হচ্ছে অবশ্যই আপনাদেরকে রোল নাম্বার দিতে হবে, তো আমি আমার রোল নাম্বারটি লিখে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি যে গ্রুপ থেকে পড়ালেখা করেছেন সেটি দিয়ে দিবেন, তো আমি এটা একটা গ্রুপ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে পড়ালেখা করেছেন তার রেজাল্ট দিয়ে দিবেন। তারপরে কত সালে পাশ করেছেন সেটা অবশ্যই দিতে হবে। তারপরে কিন্তু ইন্টার লেভেল, যেহেতু ইন্টার লেভেল এখানে চাচ্ছে না তাই আমি দিচ্ছি না, যদি আপনাদের থাকে তাহলে কিন্তু এখানে দিয়ে নেবেন, পরবর্তীতে অবশ্যই প্রমোশনের জন্য কিন্তু আপনার উপকার আসবে। তারপর আমি একেবারে নিচে চলে আসছি। তো এখানে যে আমাদের এক্সপিরিয়েন্সটা, মানে অবশ্যই যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনি কোথাও চাকরি করেছেন কিনা, যদি আপনার যে স্কিল করেছেন সেটারও যদি এক্সপিরিয়েন্স থাকে এখানে কিন্তু শো করতে পারবেন, ঠিক আছে। কোন প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন সেটা কিন্তু এখানে অলরেডি দিতে পারবেন। তো আমি এগুলো দিচ্ছি না। তো নিচে হচ্ছে আদার কোয়ালিফিকেশানস, ঠিক আছে, যেহেতু এখানে আমার স্কিলড ডেভেলপার চাচ্ছে এখানে, তো অবশ্যই এখানে ইএস দিয়ে আপনার সার্টিফিকেটটা শো করতে হবে, ঠিক আছে। আমি ইএস দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাকে আগে আমি বলেছি যে আপনি আবেদন করার আগে কিন্তু বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নেবেন, বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আপনার যোগ্যতা আছে কিনা, ঠিক আছে। তারপর আমি কিন্তু আমাদের ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি, ওকে। তারপর আমি এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি অ্যাপ্লিকেশন কপির কাছাকাছি চলে আসছে, মানে আর একটু কাজ করলে কিন্তু আমাদের আবেদনটি সফল হয়ে যাবে। তারপরে কিন্তু আমি একদম নিচে চলে আসছি। তো এখানে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করে দিতে হবে। তো ছবিটা কিন্তু বেশি হলে নেবে না, জাস্ট একশো কেবি লাগবে, আমি একশো কেবি করে দিচ্ছি। তারপরে ষাট ষাট কেবি একটি স্বাক্ষর আপলোড করে দিতে হবে, সেটাও দিয়ে দিচ্ছি। যদি আপনাদের উপরে হয়, মানে একশো কেবির উপর হয়, তাহলে কিন্তু এখানে আপলোড অলরেডি নিবে না তারা, ঠিক আছে। তো আপনি কিন্তু আগে এগুলা একশো কেবি এবং ষাট কেবি করে আপনার মোবাইলে স্ক্যান করে নিতে হবে। আর যদি আপনি কম্পিউটার দোকানে আবেদন করেন তাহলে কিন্তু তারাই আবেদনটি মানে এগুলো একশো কেবি এবং ষাট কেবি করে নেবে। আর যদি কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদনটি করাতে পারেন, তাহলে কিন্তু এগুলো আমরাই করে নেব, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি আবেদনটা কিন্তু হয়ে গেছে। তো আমরা কিন্তু নিচে চলে আসবো। তার আগে আমাদের এখানে যে একটা ইউজার আইডি আছে, এগুলো অবশ্যই আপনি লিখে নেবেন, অথবা এটা ডাউনলোড করলে কিন্তু থাকবে বা আপনাকে এস এম এসে কিন্তু তারা পাঠাবে, ঠিক আছে। তো আপনি এবার যে কাজটি করতে হবে, প্রথমত হচ্ছে আপনাদের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে। তো টাকাটা পেমেন্ট করার জন্য আমাদের একটি টেলিটক প্রিপেড সিম প্রয়োজন। তো অবশ্যই আপনি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু টাকাটা পেমেন্ট করে দিবেন। আর যখন টাকাটা পেমেন্ট করে দিবেন তখন কিন্তু আপনাদের আবেদনটি সাকসেসফুলভাবে তাদের কাছে সাবমিট হয়ে যাবে। যদি আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা না দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটা ডাউনলোড করে নেবেন। তো আমাদের যদি তো আপনাদের যদি পেমেন্ট করার জন্য টেলিটক প্রিপেড সিম না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের টাকাটা পেমেন্ট করে দিব। আর যদি আবেদন না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দিব। ধন্যবাদ।